আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা খুলনা মহাসড়কে, যেটা একটা ফিলিং স্টেশন। ফিলিং স্টেশন যে এত সুন্দর হতে পারে
যা না দেখলেই নয়। ঢাকা খুলনা মহাসড়কে এই ফিলিং স্টেশনটি অবস্থিত, রয়েল ফিলিং স্টেশন। ব্যবসায়ের বাইরেও যে একটা বিষয় থাকে, নান্দনিকতা এবং আভিজাত্য। রয়েল নামটা যেমন আভিজাত্যর প্রকাশ, এই ফিলিং স্টেশন তার আভিজাত্যর প্রকাশের জানান দিচ্ছে। তো আমার দেখা যতগুলো ফিলিং স্টেশন আছে তার মধ্যে এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। আর বিশেষত আমি ঢাকা কিংবা অন্যান্য জায়গায় যে ফিলিং স্টেশনগুলো দেখেছি, এত সুন্দর পরিপাটি কোনো ফিলিং স্টেশন পাইনি। তো আপনাদের মধ্যে যারা এই ফিলিং স্টেশনটা দেখেছেন কমেন্টসে জানাবেন। আর বিশেষত যারা এর থেকে সুন্দর কিংবা আর কোনো সুন্দর ফিলিং স্টেশন যদি থেকে থাকে সেটাও জানাবেন। আর আমরা যে ব্যবসায়ের বাইরেও একটা বিশেষ সুন্দর চিন্তা থাকতে পারে তা এই ফিলিং স্টেশনটি দেখলে বোঝা যায়। ব্যবসা শুধু অর্থ উপার্জন নয়, ব্যবসা একটু আর্ট। সেই আর্টের একটা বিশেষ পরিচায়ক তার রুচি। এই রুচিটা এই ফিলিং স্টেশনের মালিক প্রকাশ করেছে তার ফিলিং স্টেশনের সৌন্দর্য বর্ধনের মাধ্যমে। রাস্তার দুধারে কত সুন্দর ল্যাম্পগুলো স্থাপন করেছে এবং ফিলিং স্টেশনটাকে সাজিয়েছে তার মনের মতো করে, এবং সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং তোর প্রয়োজন যা যা জিনিস সমস্ত কিছুই সেখানে উপস্থিত। Diesel, petrol, octane, CNG gas সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে। তো এই ফিলিং স্টেশনটি ফরিদপুর থেকে মাত্র 7-8 কিলো ভিতরে কানাইপুরের কাছাকাছি অবস্থান। এবং এই ফিলিং স্টেশনটি মহাসড়কের পাশেই অবস্থান করছে। রয়েল এক্সপ্রেস নামে এক ধরনের বাস আছে দূরপাল্লার, আমার মনে হলো বা যতদূর তথ্য জানি সেই কোম্পানিরই এই ফিলিং স্টেশনটা। যাই হোক, ধন্যবাদ, আমার খুব ভালো লেগেছে। আর এই ফিলিং স্টেশনটা কতটুকু সুন্দর তা আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষত এই সৌন্দর্যটা রাত্রে বেশি ফুটে ওঠে, যে লাইটিংগুলো অসাধারণ, আসলেই অসাধারণ।